হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমাদের মেসার্স তামজিদ এন্টারপ্রাইজে আবারও চলে আসছে পলের অরজিনিয়াল কিন পাওয়ার ব্যাটারী। আপনারা যারা আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে অরিজিনাল পলের কিন পাওয়ার ব্যাটারী নেবেন, আমাদের তামজিদ এন্টারপ্রাইজে থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আমাদের কাছ থেকে পলের অরজিনিয়াল কিন পাওয়ার ব্যাটারী নিতে পারবেন। আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে মাত্র 3000 টাকা বিকাশ করে আমাদের কাছ থেকে এক সেট, মানে অর্থাৎ 5 পিস অথবা 4 পিস ব্যাটারি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এছাড়া আমাদের কাছে আরও অনেক ধরনের বিভিন্ন ধরনের আমাদের কাছে ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি আছে। তো আজকে আমাদের পলের যে ব্যাটারিটা আপনাদেরকে মানে একটা ব্যাটারি খুলে চেক করে দেখানোর চেষ্টা করব, কারণ আমরা কিশোরগঞ্জের ভিতরে আলহামদুলিল্লাহ আমরা একমাত্র ডিলার পলের কিন পাওয়ার ব্যাটারির। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এই ব্যাটারিটা খোলানোর চেষ্টা করছি। তো প্রথমেই আমি আপনাদেরকে বলি যে বর্তমান সময়ে পলের কিন পাওয়ার ব্যাটারি অনেক জনপ্রিয় একটি ব্যাটারি। এই ব্যাটারি অনেক মানুষে নকল করছে। তো ইতিমধ্যে আসলে নকল কোনটা অরিজিনাল কোনটা আসলে ধরার মতো কোনো ভাব অবস্থা নাই। তো আমরা এই ব্যাটারিটা, আমরা যেহেতু ডিলার, আমরা নিজস্ব কোড আছে বা কোডের আমাদের তামজিদ এন্টারপ্রাইজ, এখানে দেখেন এই যে খোদাই করা লেখা আনছি, হ্যাঁ। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এরকম পলের অরিজিনাল কিন পাওয়ার ব্যাটারি নিতে চান, নিতে পারবেন আমাদের কাছ থেকে। আপনারা 4 পিস, 5 পিস অথবা আপনারা চাইলে আমাদের কাছ থেকে 50 পিস, 100 পিসও নিতে পারবেন। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে ব্যাটারি এনে থাকি। আর আমরা তামজিদ এন্টারপ্রাইজ আপনারা জানেন যে আমরা শুধু খালি কিন পাওয়ার ব্যাটারি না, আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন অরিজিনাল চায়না গাড়ি। এই যে দেখেন এখানে গাড়ি আনলোড হচ্ছে, এখানে ব্যাটারি সরাসরি ফ্যাক্টরি থেকে চলে আসছে ব্যাটারি। আর এখান থেকে আপনারা আমাদের কাছ থেকে চাইলে আমাদের কাছ থেকে ব্যাটারি তো নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছ থেকে অরিজিনাল চায়না সান্দি কোম্পানির গাড়ি, ইউন্ডি কোম্পানির গাড়ি, সান্দি 5 সিটের গাড়ি, সান্দি 8 সিটের গাড়ি, উল্টা সিট, বাউ সিট, সব ধরনের গাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে শুধু খালি কিন পাওয়ার ব্যাটারি নেবেন তা না, আমাদের কাছে আপনারা নিউ এনার্জি, অরিজিনাল ইলং ব্যাটারি, এভাবে আমাদের কাছ থেকে ব্যাটারি নিতে পারবেন। আর এছাড়া সবচেয়ে বড় কথা, বর্তমান সময়ে 25 সালে যে ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি, আপনারা জানেন যে লিথিয়াম ব্যাটারি অনেক জনপ্রিয় একটি ব্যাটারি। আমাদের কাছ থেকে আপনারা এই যে দেখেন লিথিয়াম ব্যাটারিও নিতে পারবেন। এখানে ইলং লিথিয়াম ব্যাটারি আছে, ইলং, শালিদা, কিনিয়ার, ডোইডো, এখানে বিভিন্ন ধরনের আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি পেয়ে যাবেন। মাত্র 75,000 থেকে শুরু করে 1,50,000 টাকা পর্যন্ত আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি নিতে পারবেন। আর এখানে এই যে দেখেন লিথিয়াম ব্যাটারি, এই যে আমার প্রথমে দেখতে পাচ্ছেন ইলং কোম্পানি লিথিয়াম, এরপরে ডিজেডিসি, কিনিয়ার, ডোইডো, এইভাবে বিভিন্ন ধরনের পেয়ে যাবেন আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি।
সারি সারিভাবে এখানে লিথিয়াম ব্যাটারি সাজানো আছে। আর এখানে পানির কিন পাওয়ার ব্যাটারি আনলোড চলছে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে আপনারা 3000 টাকা বিকাশ করে আমাদের কাছ থেকে ব্যাটারি নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো যারা নিতে চান এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের কাছে আপনারা যদি চায়না গাড়ি নেন, অরিজিনাল চায়না গাড়ি, তাহলে আমাদের শোরুমে আসতে হবে। কারণ এত দামি একটা গাড়ি কিনবেন, আপনারা না দেখে কেমনে গাড়ি কিনবেন? হ্যাঁ, অনেকেও বলে যে ভাই কুরিয়ারের মাধ্যমে কি গাড়ি পাঠানো সম্ভব কিনা। কুরিয়ারের মাধ্যমে গাড়ি পাঠানো সম্ভব, যদি আপনার টাকা পাঠায় দেন সেক্ষেত্রে আমরাও গাড়ি পাঠায় দিব। এত দামি গাড়ি ভাই, একটা সরাসরি দেখে নেওয়াটাই উত্তম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ, আমি আবারও বলছি, কিশোরগঞ্জ করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। সবাই ভালো থাকবেন।